এমন এক দেশ যেখানে ভিক্ষুকদেরও নিজেদের গাড়ি রয়েছে, কিন্তু সে দেশের মানুষেরা এত ধনী হওয়া সত্ত্বেও বিশ্বের অন্যতম অলস জাতি হিসেবে কুখ্যাতি আছে। আরও অবাক করা বিষয় হল, সেখানে এক বোতল পানির দাম তেলের দামের চেয়েও বেশি। এছাড়াও এদেশে কোনো পুরুষ কোনো নারীকে সরাসরি উপহার দিতে পারে না। এমনই সব অদ্ভুত ও বিচিত্র ঘটনার দেশ হল কুয়েত। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা জানব কিভাবে এক সময়ের মরুপ্রান্তে বসবাসকারী বেদুইনদের ছোট্ট এই আস্তানা আজ পরিণত হয়েছে বিশ্বের অন্যতম ধনী ও প্রভাবশালী অর্থনীতির দেশে। মধ্যপ্রাচ্যের বুকে ছোট্ট একটি দেশ কুয়েত। আয়তনের দিক থেকে এটি বিশ্বের ১৫৭তম বৃহত্তম দেশ। এর আয়তন প্রায় ১৭,৮১৮ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের ঢাকা জেলার চেয়ে মাত্র ৫ গুণ বড়। ২০২৫ সালের হিসাব অনুযায়ী কুয়েতের মোট জনসংখ্যা প্রায় ৫০ লক্ষ। কিন্তু জেনে অবাক হবেন, এই জনসংখ্যার মধ্যে কুয়েতি নাগরিক মাত্র ১৫ লক্ষ। বাকি প্রায় ৩৫ লক্ষ জনসংখ্যাই প্রবাসী। অর্থাৎ কুয়েতের মোট জনসংখ্যার ২/৩ বেশি মানুষ এদেশের সরাসরি নাগরিক নয়। কুয়েতের রাজধানী হল কুয়েত সিটি, আর এই শহরকে ঘিরেই দেশের প্রায় সব গুরুত্বপূর্ণ রাজনৈতিক, বাণিজ্যিক ও সাংস্কৃতিক কার্যক্রম চলে। কুয়েত পৃথিবীর অন্যতম উষ্ণ আবহাওয়ার দেশ। জুন থেকে আগস্ট মাস পর্যন্ত এখানে তাপমাত্রা এতটাই বেড়ে যায় যে অনেক সময় তা ৫০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। বছরের এই সময়টাতে এখানে বৃষ্টিপাত হয় না বললেই চলে। তবে এখানে প্রায় সময়ই বজ্রপাতের ঘটনা ঘটে। বৃষ্টির অভাবের কারণে কুয়েতের ভূমি খুব বেশি উর্বর নয়। দেশটির মোট আয়তনের মাত্র এক ভাগ জমি চাষযোগ্য। এছাড়াও দেশটিতে খাবার পানিরও সংকট দেখা যায়। এই পানি সংকট থেকে মুক্তি পেতে দেশটি ডিস্যালিনেশন পদ্ধতিতে সমুদ্রের লবণাক্ত পানি থেকে লবণ আলাদা করে ব্যবহার করে থাকে। তবে পানির অভাব থাকলেও কুয়েতে প্রাকৃতিক সম্পদের কোনো অভাব নেই। কুয়েতের প্রাকৃতিক সম্পদের কথা বলতে গেলে প্রথমে আসে তেলের নাম। এখানকার মাটির নিচে বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক সম্পদ পেট্রোলিয়ামের অস্তিত্ব রয়েছে। ১৯৩৮ সালে যখন কুয়েতের মাটিতে প্রথম বাণিজ্যিকভাবে তেলের সন্ধান মিলে, তখনই দেশটির ভাগ্য বদলাতে শুরু করে। এর আগে পর্যন্ত কুয়েত ছিল একটি ছোট্ট মৎস্যনির্ভর অর্থনীতির দেশ। সে সময় দেশটি মূলত সমুদ্র থেকে মুক্তা সংগ্রহ এবং মাছ শিকার করে নিজেদের অর্থনীতি টিকিয়ে রেখেছিল।
তেল আবিষ্কারের পর থেকে কুয়েত হয়ে ওঠে তেল সম্রাট। আজকের দিনে দেশের মোট জিডিপির বিশাল অংশই আসে এই তেল ও গ্যাস শিল্প থেকে। কুয়েতের রপ্তানির আয়, সরকারের রাজস্ব এবং নাগরিকদের কল্যাণমূলক সুবিধা সবকিছুর পেছনে রয়েছে এই তেল সম্পদ। বর্তমান সময়ে কুয়েত বিশ্বের ষষ্ঠ বৃহৎ তেল মজুতকারী দেশ। এখানকার মুদ্রা বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রাগুলোর মধ্যে একটি। কিন্তু কুয়েতের আজকের অবস্থানে পৌঁছানো মোটেই সহজ ছিল না। কুয়েত নামটির উৎপত্তি আরবি কুট শব্দ থেকে, যার অর্থ পানির কাছে নির্মিত দুর্গ। 17 শতকের দিকে এটি শুধুমাত্র একটি সাধারণ মাছ ধরার গ্রাম ছিল, কিন্তু 18 শতকের শেষের দিকে কুয়েতের রূপ বদলাতে শুরু করে। ছোট্ট এই গ্রামটি অল্প সময়ের মধ্যেই হয়ে ওঠে এক গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এ সময় পণ্য পরিবহনের জন্য নানা ধরনের জাহাজ আসা যাওয়া করতে শুরু করে তাদের সমুদ্রপথ দিয়ে, এবং ক্রমে এটি পারস্য উপসাগরীয় অঞ্চলের জাহাজ নির্মাণের কেন্দ্রস্থল হয়ে দাঁড়ায়। আর এ কারণেই কুয়েতিরা পারস্য উপসাগরের সেরা নাবিক হিসেবে খ্যাতি পেয়েছে। ঊনবিংশ শতকে কুয়েতে ঘোড়া বাণিজ্য বেশ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এখানকার ঘোড়াগুলো জাহাজে করে বিভিন্ন দেশে রপ্তানি করা হতো। তবে বিংশ শতকের শুরুতে কুয়েতের অর্থনীতিতে ধস নামে। কুয়েত 1899 সালে ব্রিটেনের সাথে একটি চুক্তি করে, যার ফলে দেশটি কার্যত ব্রিটিশ প্রোটেক্টরেট হয়ে যায়। প্রোটেক্টরেট হলো এমন একটি রাষ্ট্র যা অন্য রাষ্ট্রের আগ্রাসন থেকে প্রতিরক্ষার জন্য অন্য রাষ্ট্রের সুরক্ষা চেয়ে চুক্তিবদ্ধ হয়। এক্ষেত্রে অভ্যন্তরীণ শাসন ব্যবস্থা কুয়েতের হাতেই থাকে। কিন্তু এরপরেও কুয়েতের ব্যবসা বাণিজ্যে বিপর্যয় নেমে আসে। এর প্রভাবে 1930-এর দশকের শুরুর দিকে অনেক ব্যবসায়ী পরিবার কুয়েত ছেড়ে চলে যায়। কিন্তু 1937 সালে কুয়েতের মাটিতে তেলের খনি আবিষ্কৃত হলে সবকিছু বদলে যায়। তবে নিঃসন্দেহে কুয়েতের ইতিহাসের সবচেয়ে কালো অধ্যায় ছিল 1990 সালের ইরাকি আগ্রাসন। ইরাকের নেতা সাদ্দাম হোসেন সীমান্তবর্তী এক তেলক্ষেত্র থেকে তেল চুরির অভিযোগ তুলে কুয়েত আক্রমণ করে বসেন। এই আক্রমণের একদিনের মধ্যেই ইরাকি বাহিনী কুয়েত দখল করে নেয়। কিন্তু 1991 সালে মার্কিন নেতৃত্বাধীন জোট বাহিনী কুয়েতের পক্ষে ইরাকের বিরুদ্ধে হামলা চালায়। শুরু হয় পারস্য উপসাগরীয় যুদ্ধ। এই যুদ্ধে ইরাক পরাজয় মেনে নিতে বাধ্য হয় এবং কুয়েত থেকে পিছু হটে। শাসন ব্যবস্থার দিকে তাকালে দেখা যায়, কুয়েত 1756 সাল থেকে আল সাবা পরিবার দ্বারা শাসিত হয়ে আসছে।
1961 সালের জুনে কুয়েত ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে এবং শেখ আবদুল্লাহ আল সেলিম আল সাবা দেশটির প্রথম আমির নির্বাচিত হন। এরপর 1963 সালে কুয়েতে প্রথম সংসদীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। এবং জেনে অবাক হবেন, কুয়েতই হল পারস্য উপসাগরীয় অঞ্চলের প্রথম আরব রাষ্ট্র যেখানে সংবিধান ও সংসদ গঠন করা হয়। তবে অন্যান্য অনেক আরব দেশের তুলনায় কুয়েতের রাজনৈতিক পরিবেশ তুলনামূলকভাবে বেশ উন্মুক্ত ও স্বাধীন। কুয়েতের বেশিরভাগ মানুষ ইসলাম ধর্মের অনুসারী হলেও মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো নারী অধিকারের ক্ষেত্রে তারা বেশ অগ্রগতি করেছে। এখানে নারীদের যেমন ভোটাধিকার আছে, তেমন তারা রাজনৈতিক পদেও আসীন হতে পারে। তবে প্রবাসী শ্রমিকদের সাথে কুয়েতিদের ব্যবহার খুব একটা বন্ধুত্বপূর্ণ নয়। বিভিন্ন জরিপে দেখা গেছে, প্রবাসী শ্রমিকদের প্রতি তাদের ব্যবহার খুব একটা ভালো নয়। বিশেষ করে এখানকার কাফালা ব্যবস্থা বেশ সমালোচিত। এই ব্যবস্থার অধীনে শ্রমিকদের নিয়োগকর্তার উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে যেতে হয় এবং প্রায় সময়ই নির্যাতন ও দুর্ব্যবহারের শিকার হতে হয়। আন্তর্জাতিক সংস্থা ও মানবাধিকার গোষ্ঠীগুলো এই ব্যবস্থার সংস্কারের জন্য বারবার আহ্বান করলেও তেমন কোনো লাভ হয়নি। সর্বাধিক অভিবাসী ছাড়াও কুয়েতে প্রচুর পর্যটক আসেন। এখানে পর্যটকদের কাছে অন্যতম বড় আকর্ষণ হল মিউজিক্যাল ফাউন্টেন বা ডান্সিং ফাউন্টেন। এখানে রয়েছে প্রায় 220টি ফোয়ারা এবং সব ফোয়ারা যখন একসাথে চালু করা হয় তখন মনে হয় যেন কোনো মনোরম সঙ্গীতের তালে তালে নানা রঙের আলোকসজ্জায় ফোয়ারাগুলো নাচছে। এদেশের আরেকটি চোখে পড়ার মতো স্থাপনা হল কুয়েতের এয়ারপোর্টের কাছে অবস্থিত সিদ্দিকা ফাতেমা জোহরা মসজিদ। তবে স্থানীয়দের কাছে এটি বেশি পরিচিত তাজমহল মসজিদ নামে, কারণ এর স্থাপত্য ভারতের আগ্রার তাজমহলের মতো দেখতে। দূর থেকে তাকালেই মনে হবে যেন তাজমহলের ছায়া দেখা যাচ্ছে। এছাড়া কুয়েত সিটির প্রাণকেন্দ্রে রয়েছে কুয়েত লিবারেশন টাওয়ার, যার উচ্চতা প্রায় 1220 ফুট। এটি বিশ্বের 39তম সর্বোচ্চ টাওয়ার হিসেবে বিবেচিত। বছরে একবার স্বাধীনতা দিবস উপলক্ষে টাওয়ারটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়। এর উপর থেকে পুরো কুয়েত শহরের অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়। প্রাকৃতিক সৌন্দর্য খুব বেশি না থাকলেও কুয়েতিরা নিজেরাই তৈরি করেছে একটি কৃত্রিম দ্বীপ, গ্রিন আইল্যান্ড। পারস্য উপসাগরের উপর গড়া এই কৃত্রিম দ্বীপটি 1988 সালে উন্মুক্ত করা হয় এবং এটি ছিল উপসাগর অঞ্চলের প্রথম কৃত্রিম দ্বীপ। দ্বীপটিতে রয়েছে খেলার মাঠ, রেস্তোরাঁ, শুটিং স্পট, হাজার হাজার ছোট বড় গাছের সারি এবং পানির উপর দিয়ে বৃত্তাকারে তৈরি করা হাঁটার পথ।
এদেশে ঘুরতে আসলে পর্যটকরা যে খাবারটি সবচেয়ে বেশি পছন্দ করেন তা হল মাছবুস। এটি একটি বিরিয়ানি ধরনের খাবার, যেখানে ভেড়ার মাংস আর মশলার মিশ্রণ থাকে। কুয়েতিরা আতিথেয়তায় খুব আন্তরিক এবং ঘরে অতিথি এলে তাকে কফি ও খেজুর দিয়ে বরণ করেন। পর্যটকরা কুয়েতে ঘুরতে এলেই বুঝতে পারেন এদেশের মানুষেরা আসলে কতটা ধনী। কুয়েত নিয়ে সবচেয়ে মজার যে কথাটি প্রচলিত তা হল দেশটির ভিক্ষুকদেরও গাড়ি রয়েছে। মজার বিষয় হল এই কথাটি পুরোপুরি না হলেও আংশিক সত্য। 2015 সালে কুয়েত পুলিশ এক বিদেশি ভিক্ষুককে গ্রেপ্তার করে। পরবর্তীতে দেখা যায় সেই ভিক্ষুকের ব্যাংক অ্যাকাউন্টে 5 লক্ষ কুয়েতি দিনার ছিল, যা বাংলাদেশি টাকায় হিসেব করলে দাঁড়ায় 17 কোটি 50 লক্ষ টাকা। তিনি মসজিদের সামনে দাঁড়িয়ে ভিক্ষা করছিলেন এবং দাবি করছিলেন যে তিনি গৃহহীন ও আর্থিকভাবে অসহায়। কুয়েতে ভিক্ষাবৃত্তি একটি গুরুতর সমস্যা হিসেবে বিবেচিত হয়। কুয়েত সরকার ভিক্ষাবৃত্তির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে ভিক্ষুকদের গ্রেফতার। এত সুখ ও সৌন্দর্যের মধ্যেও একটি দুশ্চিন্তার বিষয় রয়েছে, আর তা হল দীর্ঘমেয়াদে কুয়েত শুধুমাত্র তেলের উপর নির্ভরশীল থাকায় দেশটির অর্থনীতিতে এর বিরূপ প্রভাব পড়তে শুরু করেছে। ধারণা করা যাচ্ছে 2025-26 অর্থ বছরে কুয়েতের বাজেট ঘাটতি পৌঁছাবে প্রায় 20.4 বিলিয়ন ডলারে। এছাড়াও 2025-26 সালে দেশটির সরকার 124টি প্রকল্পে 5.6 বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। কিন্তু রাজনৈতিক অস্থিরতা এবং সংসদ ভেঙে দেওয়ায় এই সংস্কার প্রক্রিয়াকে কতটা টিকিয়ে রাখা সম্ভব তা চিন্তার বিষয়। কুয়েত হয়তো ছোট্ট একটা দেশ, কিন্তু এর প্রতিটি রাস্তায়, প্রতিটি ভবনে, প্রতিটি কফিতে লুকিয়ে আছে বিভিন্ন দেশের হাজারো মানুষের গল্প। কুয়েত শুধু বিলাসিতা নয়, কুয়েত একই সাথে সংগ্রামের নাম। কারণ এই দেশটি তৈরি করতে বিভিন্ন দেশের মানুষের অসংখ্য শ্রম রয়েছে। কুয়েতের রাজনৈতিক অস্থিরতা কমে আসুক আর দেশটি আরও বেশি মানবিক হয়ে উঠুক, এই কামনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে।